মৃত ভাইয়ের জমি হাতিয়ে নিতে জীবিত বাবাকেও মৃত বানালো দুই গুণধর পুত্র। বৃদ্ধ পিতা দ্বারস্থ হলেন আইনের। ঘটনা বিশ্রামগঞ্জ থানাধীন বড়জলা এলাকায়। গোলাঘাটি বিধানসভা এলাকার বড়জলার বাসিন্দা বীরেন্দ্র দেবনাথ, ওনার চার ছেলে, তাদের নামে অনেক আগেই জমি বন্টন করে দিয়েছেন তিনি। উনিশশো সাতানব্বই সালে মারা যান বীরেন্দ্রবাবুর এক ছেলে হরেকৃষ্ণ দেবনাথ। সে অবিবাহিত ছিল। অভিযোগ, মৃত ভাইয়ের জমি হাতিয়ে নিতে ফন্দি হাটে দুই ভাই মতিলাল ও প্রদীপ দেবনাথ। উনিশশো আটানব্বই সালে তারা জীবিত বাবাকেও মৃত বানিয়ে ফেলে। বাঁকা পথে বীরেন্দ্র দেবনাথের নামে ডেথ সার্টিফিকেট এনে বের করে নেয় সার্ভাইভাল। অভিযোগ, এরপর মতিলাল ও প্রদীপ ধীরে ধীরে মৃত ভাইয়ের জমি নিজেদের নামে করে নেয়, এমনকি পর্চাও বের করে তারা। গুণধর দুই পুত্রের এমন কাণ্ড কারখানা এতদিন অজানা ছিল পিতা বীরেন্দ্র দেবনাথের। উনি বিষয়টি আঁচ করতে পেরে দ্বারস্থ হন বিশালগড় মহকুমা শাসকের।
আমার
ব্যাপারটা হচ্ছে কি, ওনার নাম হচ্ছে বীরেন্দ্র দেবনাথ।
বীরেন্দ্র দেবনাথ
তো বীরেন্দ্র দেবনাথের ছেলে তিনজন, চারজন ছেলে আর ওনার মিসেস।
ছেলে, হ্যাঁ চারজন, হ্যাঁ
ওনার এর মধ্যে নাইনটি সেভেনে ওনার এক ছেলে মারা যায় এবং ওনার ওনার জীবদ্দশায় উনি যা সম্পত্তি আছে ওনার, সেই সব সম্পত্তি সমানভাবে উনি ছেলেরা আগিয়ে দিয়ে দিয়েছিলেন।
হ্যাঁ মারা যায়, আত্মহত্যা করে আগে দিয়ে দিছে।
এই যে হরেকৃষ্ণ মারা গেল, হরেকৃষ্ণের জীবদ্দশায় সে আরও কিছু সম্পত্তিও ক্রয় করছিল।
হ্যাঁ
এবার ওনার মারা যাওয়ার পরে ওনার স্ত্রীও আর নাই, তো স্বাভাবিকভাবে হরেকৃষ্ণ সম্পত্তির মালিক হওয়ার কথা ওনার প্রিয় বীরেন্দ্র দেবনাথের।
না বীরেন্দ্র,
কিন্তু ওনার দুই ছেলে প্রদীপ, মতিলাল, ওরা দুজনের ওনার মৃত দেখাইয়া নাইনটিন নাইনটি এইটে ওনার বাবাকে মৃত দেখাইয়া সার্ভাইভাল সার্টিফিকেট নিচে এএসডিএম বিশালগড় থেকে নিয়ে হরেকৃষ্ণের যে জায়গাগুলো আছে সব জায়গাগুলো খতিয়ান মানে পর্চা নিজের নামে করে নিছে।
হ্যাঁ দিয়েছে আর মতিলাল, হুম হুম নিয়ে।
মৃত ভাইয়ের জমি হাতিয়ে নিতে শেষ পর্যন্ত জীবিত বাবাকেও মৃত বানিয়ে ফেলার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে জনমনে। ছি ছি রব পড়েছে এলাকায়। প্রশ্ন উঠেছে, কিভাবে এই কাজ করতে পারল মতিলাল ও প্রদীপ? অভিযোগ, এর পেছনে জড়িত থাকতে পারে মহকুমা প্রশাসনের কতিপয় লোকজন। দাবি উঠেছে তদন্তক্রমে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।